আদিবাসী সম্প্রদায়ের সবথেকে বড় উৎসব প্রকৃতির karam puja. জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ, শিকারপুর চা বাগান, করলাভেলি চা বাগান, ডেংবাজার চা বাগান সহ বিভিন্ন চা বলয় এলাকায় করম পুজোর উৎসব ধুমধামের সাথে পালিত হলো। জলপাইগুড়ি শহর সংলগ্ন মোহিতনগর এলাকার করলাভেলি চা বাগানে শনিবার রাতে অত্যন্ত নিয়ম নিষ্ঠার সাথে karam puja সম্পন্ন হলো। এলাকার ফুটবল মাঠে বিশালাকার প্যান্ডেল করে করম পূজার আয়োজন করা হয়েছিল। 8 থেকে 80 প্রত্যেক আদিবাসী সম্প্রদায়ের পরিবারেরা পুজোয় সামিল হতে দেখা যায়। এলাকার মহিলারা হলুদ শাড়ি পরে পুজোয় অংশ নিতে লক্ষ্য করা যায়। করম পুজোকে কেন্দ্র করে এলাকায় ছিল উৎসবের মেজাজ। পুজোয় বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, জলপাইগুড়ি পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি, আইএনটিটিইউসি জলপাইগুড়ি জেলা সভাপতি তপন দে এবং করলাভেলি চা বাগানের কর্তৃপক্ষরা। আদিবাসী নৃত্য পরিবেশন এবং ফুল দিয়ে অতিথিদের বরণ করা হয়। পুজোয় অংশগ্রহণকারী মহিলাদের সাথে মাদলের তালে আদিবাসী নৃত্য করতে দেখা যায় খগেশ্বর রায় ও সৈকত চ্যাটার্জিকে। পুজোর উদ্যোক্তা মহেশ রাউতিয়া জানান, আগামীতে আমাদের করম পুজোকে আরও বৃহৎ আকারে করা হবে।
ইউনিয়নটা করতাম রাজ্যে, কিন্তু তখনকার বামফ্রন্ট সরকার 2011 সালে ততক্ষণ অব্দি এই আদিবাসী এটাকে তারা মান্যতা দেয়।
আজকে আমাদের কলাবালি চা বাগানে আদিবাসী সম্প্রদায়ের সবথেকে শ্রেষ্ঠ পূজা করম পুজো হচ্ছে। এইটা কলাবেলি চা বাগানে হচ্ছে। এই পুজোর নিয়ম হচ্ছে, এই পুজোটা এই জন্যই করে, এই করম ডালটা যেটাকে আমরা পুজো করি, এই করম ডালটার মধ্যেই পৃথিবীর যত দেব দেবতা ছিল আছেন, তারা এখানে বসবাস করত।
বন্দ্যোপাধ্যায় সরকার সেই সর্বধর্মে বিধানসভায় স্বীকৃতি দিয়েছেন এবং যেদিন আইন পাস হয়েছে তো রাজগঞ্জের বিধায়ক আমাদের সম্মানীয় এবং শ্রদ্ধেয় খগেশ্বরদা উপস্থিত ছিলেন। বিধানসভায় এই আইন পাস হয় যে করম পূজার জন্য ছুটি ডিক্লেয়ার।
কারণ আমাদের সমাজের যত পূর্বপুরুষরা ছিল তাদের থেকে আমরা যেটা বুঝতে পারছি যে এই করম পুজোকে যখন ওরা করতো, তখন তার সাথে সাথে আমাদের যেরকম সূর্য দেবতা, চাঁদ দেবতা, গঙ্গা দেবতা, ধরতি মা, যেটাকে আমরা ধরতি মা বলি, মাটি এবং হাওয়া বাতাস, তার সাথে আমাদের যে খাদ্য, ধান, চাল, গম, সব জিনিসকে আমাদের সাথে পুজো করতে হয়।
স্বাভাবিকভাবে আমি আদিবাসী সমাজের কাছে আবেদন রাখবো, আপনাদের আর একটা দাবি এটা উঠালে তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের রাজ্য সরকারের কাছে যেভাবে দুর্গাপুজোটা বিভিন্ন ক্লাবে সহযোগিতা করা হয় আর্থিকভাবে, সরকারিভাবে, আগামী দিনে যাতে এই আদিবাসী সমাজে আমরা তো বাঙালি না কেউ মারোয়ারি না কেউ বিহারি না কেউ আদিবাসী কেউ নেপালি, আমরা সবাই স্বাভাবিকভাবে আপনাদের হয়ে তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন আইএনটিটিইউসির পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে একটা লিখিত মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, আবেদন করা হয়েছে যাতে আগামী দিনে এই করম পূজাতেও আর্থিকভাবে কিছু অনুদান দেওয়া হয়।
কারণ ওনারা যেটা বলছে, আমাদেরকে যেটা শিখিয়ে গেছে যে মানুষকে বাঁচতে গেলে হাওয়া বাতাসে যেরকম দরকার আছে, অক্সিজেনের দরকার আছে।
এই বিষয়টা আমরা ট্রেড ইউনিয়নগতভাবে আপনাদের হয়ে দাবি তুলছি গোটা পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজের জন্য।
কারণ অক্সিজেন যদি পাইতে গেলে গাছ ছাড়া কিন্তু কোনো উপায় নাই। তার জন্য আমাদেরকে গাছকে পুজো করতে হবে।
একটু আগে আসতে গিয়ে আমরা কথা শহরের মানুষকে আগামী দিনে পার্টিসিপেট করানো যায় কিনা সেভাবে যাতে প্রচার করা যায়।
তার সাথে মানুষকে বাঁচতে গেলে খাদ্য দরকার, তার জন্য চাল, ডাল, যত ধরনের শস্য আছে তাকেও পুজো করতে হবে।
যেমন আপনারা দুর্গাপুজোর সময় সবাই কল্লাভেলি চা বাগান থেকে জলপাইগুড়ি শহরে যাবেন, অনেকে কালী পূজাতে জলপাইগুড়ি শহরে যাবেন পুজো দেখতে, ঠিক তেমনি।
তার জন্য আমাদের পূর্বপুরুষরা এই পুজো করে আসছে। এখন আমরা যা তাদের যে বংশর যে দররা আছি, তারা এখন আমরা সেটাই করে যাচ্ছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.